আজকে দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে তিনটে পয়েন্ট নিয়ে আলোচনা করব, তিনটে ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটা বিশাল বড় স্ক্যামের কথা রয়েছে, তিরিশ লক্ষ কোটি টাকার বেশি, পাঁচ কোটির বেশি মানুষ কিন্তু এই ইনভেস্টমেন্ট জগতে যারা যুক্ত রয়েছে তাদের প্রচুর ক্ষতি হয়ে গেছে। এবং এই বিরাট বড় যে স্ক্যামটা, এই স্ক্যামটার ডিটেলসটা নিয়ে আলোচনা করব, কেন হয়েছে, কিভাবে হয়েছে, কি করে প্লটগুলো সাজানো হয়েছে, কীরকম কায়দা করে সমস্ত কাজটা করা হয়েছে, প্রতিটা সমস্ত যোগসূত্রগুলোকে যদি একসাথে করা যায় তাহলে একটা বড় স্ক্যামের গন্ধ পাওয়া যাচ্ছে ভেতরে। এবং কিছু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এদেরকে পাইয়ে দেওয়ার জন্য ইচ্ছা করে কিন্তু এই ধরনের মারাত্মক একটা scam তৈরি করেছে এবং তার সঙ্গে জড়িত রয়েছে ভারতের সেরা prime minister, union home minister, finance এবং ফাইন্যান্স মিনিস্টার, সমস্ত কিছু। তো এই বিষয়টাকে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রচুর ইনফরমেশন আসা, ব্রেকিং নিউজ। চলে আসা যাক ঘটনাতে। একটা বিশাল বড় স্ক্যামের কথা নিয়ে শুরু হয়েছে, তিরিশ লক্ষ কোটি টাকার একটা বিশাল বড় scam হয়েছে এবং এইটা এই ঘটনা নিয়ে কথা আজকের টোটাল ভিডিওটা। আজকে আগামীকাল এর একটা বড় এফেক্ট পাওয়া যেতে পারে। আমি আগে যে যেটা বলেছিলাম এক ধরনের ট্র্যাপ সৃষ্টি করেছিল রিটেলারদেরকে, এবং সেটা আজ এই টোটাল ভিডিওর মধ্যে সেটা যে সত্যি সেটা প্রুফ করে দেবো এবং এই নিয়ে যাদের বক্তব্য রয়েছে তাদের বক্তব্যটাও পেশ করব সঙ্গে সঙ্গে। এছাড়া যে বিষয়গুলো রয়েছে, আরও দুটো বিষয় রয়েছে যেটা কিন্তু কালকে সকালের মার্কেটকে একটা বড় প্রভাব ফেলবে। শুধু কালকে সকাল বলে নয়, আগামী এবং আগামী দিনগুলোতে আমাদের শেয়ার বাজারের ক্ষেত্রে একটা বড় এফেক্ট কিন্তু পড়তে চলেছে এবং এটা নিশ্চিত। তো সেই সাংঘাতিক যে আমাদের মুহূর্তটা রয়েছে, যে সময়টা রয়েছে, সেই ছোট্ট সময় অর্থাৎ আগামী আট তারিখের মধ্যে যে সিচুয়েশন সরকার গঠন করতে চলেছে কি তার বদলে কি হতে চলেছে, সে সমস্ত ঘটনা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, ফলে কি হবে সঙ্গে সঙ্গে ইনফরমেশনগুলো তোমার কাছে পৌঁছে যাবে এবং যদি সেটা না হয় তাহলে কিন্তু সমস্ত ইনফরমেশনগুলো পৌঁছবে না। আর পুরোনোদের অসংখ্য লাইক, কমেন্ট, শেয়ার, সবাইকে ধন্যবাদ। আসা যাক যেটা, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আজকে ব্রেকিং নিউজ কথা বলবো। সেটা হচ্ছে বিশাল বড় স্ক্যামের কথা নিয়ে বলা হয়েছে বন্ধু, সেটা হচ্ছে তিরিশ লক্ষ কোটি টাকার। তো ব্যাপারটা কি সেটা একটু বলা দরকার। সেটা হচ্ছে এই প্রেজেন্টলি অর্থাৎ কিছুক্ষণ আগে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে প্রেস কনফারেন্স। প্রেস কনফারেন্সে মিস্টার Rahul gandhi যে খুব গুরুত্বপূর্ণ একটা অ্যালিগেশন দিয়েছে এবং খুব বড় একটা বিষয়, যে বিষয়টা নিয়ে কিন্তু ভাবার জায়গা রয়েছে, সেটা হচ্ছে কিন্তু যে বক্তব্য সেটার মধ্যে উনি বলছেন directly prime minister mister Narendra Modi কে কিন্তু ডাইরেক্টলি উনি মানে দায়ী করছে এবং দোষারোপ দিচ্ছেন। এর সঙ্গে ইউনিয়ন যে হোম মিনিস্টার মিস্টার অমিত শাহ তাকে এবং ফাইন্যান্স এবং finance minister mister Missus Nirmala সীতারামনকে, এবং এদের বলছে এবং একটা এমন ধরনের একটা ঘটনা ঘটিয়েছে তারা, যার ফলে এই স্টক মার্কেটে রিটেলাররা কিন্তু বিরাটভাবে কিন্তু একটা মানে ট্র্যাপে পড়ে গেছে। আমি কিন্তু এই নিয়ে আগেও ভিডিও বানিয়েছিলাম, একটা গোটা ভিডিও রয়েছে পুরো ট্র্যাপ হতে পারে কি না পারে, এবং সেখানে একটা বড় ধরনের যেটাকে বলা হয়েছে এনার, আমার এই বক্তব্যটা হচ্ছে সম্পূর্ণ রাহুল গান্ধীর নিজস্ব বক্তব্য, এখানে আমার নিজস্ব ব্যাপার নয়, এখানে ওনার বক্তব্যটাই কিন্তু আজকে প্রকাশ করা হচ্ছে। এবং খুব গুরুত্বপূর্ণ কতগুলো পয়েন্ট বলেছে, সে পয়েন্টগুলো কিন্তু মানার ভাবার জায়গাটা। সেখানে যে কথা উনি বলেছে কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্সে, সেখানে উনি বলেছে যে স্টক মার্কেটকে ম্যানুপুলেশন করেছে এবং ম্যানুপুলেশন করেছে এরমভাবে যে অর্থাৎ এক নম্বর একটা নিউজ চ্যানেলে, বিখ্যাত নিউজ চ্যানেলে প্রথম অমিত শাহ যে বক্তব্য রেখেছিল সেটা হচ্ছে ফোর্থ জুন। ফোর্থ জুনের আগে যা স্টক সব কেনার কিনে রাখো, কারণ পরবর্তীকালে ফোর্থ জুনের পর থেকে কিন্তু মার্কেটে সে স্টকগুলো প্রচুর বাড়তে চলেছে, গোটা stock market বুম হতে চলেছে এবং তোমরা আর এরপরে এই সুযোগ পাবে না। এটা অমিত শাহের বক্তব্য ছিল এবং সেখানেও একটা বড় ঘোটালা বলে মনে করে নিচ্ছে উনি, এবং সেখানে উনি প্রচুর প্রমাণ দিচ্ছে এবং সঙ্গে এই কথাটা বলেছে এই বিষয়ে জয়েন্ট পার্লামেন্টারি একটা কমিটি তৈরি করার কথা, যেখানে এই ধরনের মারাত্মক যে কাজগুলো করেছে তার উপর ইনভেস্টিগেশন হওয়া উচিত এবং সেটা যদি মানে সেটা বক্তব্য কিন্তু রেখেছে মিস্টার rahul gandhi. এবং ওনার আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেখানে উনি বলেছে, সেখানে যে বক্তব্য রেখেছে মিস্টার rahul gandhi, তিনি বলেছেন যে গুরুত্বপূর্ণ পয়েন্টটা, তিনি বলেছেন যে এই ধরনের যে সিচুয়েশন তৈরি হয়েছে বা এই ধরনের যে অবস্থাটা সৃষ্টি হয়েছে এর পিছনে কতগুলো গুরুত্বপূর্ণ কারণ রয়েছে এবং সমস্ত কারণগুলোকে যদি সবগুলোকে একসঙ্গে যদি লিঙ্ক করা যায় তাহলে কিন্তু একটা বড় রহস্য মানে রয়েছে বলে মনে করছে উনি। উনি বলছে যে ঘটনাটা সেটা হচ্ছে এই ট্র্যাপটার ফলে প্রায় একত্রিশ লক্ষ কোটি টাকা কিন্তু সাধারণ গরিব রিটেলারদের নষ্ট হয়ে গেছে। তো ঘটনাটা কি, thirteenth May Union Home Minister Mister Amit Shah উনি একটা প্রাইভেট নিউজ চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু একটা বক্তব্য রেখেছে। সেখানে উনি বলেছিলেন তেরো তারিখে যে ফোর্থ জুনের আগে স্টকগুলো কিনে নাও, তারপরে দাম বাড়তে চলেছে। এবং পরবর্তীকাল nineteenth May Mister Prime Minister Mister Modi, Narendra Modi, তিনি একটা বক্তব্য রেখেছে। তিনি বলেছিলেন ওই সেম নিউজ চ্যানেলের মধ্যেই বক্তব্য রেখেছে, সেখানে উনি বলেছে যে stock market কিন্তু চার তারিখের পরে থেকে অসম্ভবভাবে বাড়তে চলেছে এবং সমস্ত রেকর্ডকে কিন্তু ব্রেক করে দেবে। একটা জিনিসকে চিন্তা করার ব্যাপার রয়েছে এখানে। এবং তার পরবর্তী অর্থাৎ জুনের এক তারিখে একটা এক্সিট পোল তৈরি করা হলো। এই এক্সিট পোলে বলা হলো bjp সরকার একাই সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দুশো থেকে দুশো কুড়িটা সিট নিয়ে আসতে চলেছে। এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলার, সেটা হচ্ছে এখানে আরেকটা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে এবং এই এক্সিট পোলের ইনফরমেশনটা পাওয়ার পরেই অর্থাৎ জুন মাসের তিন তারিখেই আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে হিউজ একটা জাম্প হলো মার্কেটে এবং প্রচুর সাধারণ মানুষ তারা ঝাঁপিয়ে পড়লো, প্রচুর পরিমাণে কেনা শুরু করলো, একটা বিরাট বড় মাপের কিন্তু একটা জাম্প হয়ে গেল। এবং ফোর্থ তারিখে চার তারিখে কিন্তু মারাত্মক বিশাল একটা বিগেস্ট ক্র্যাশ হলো এই মার্কেটে এবং প্রচুর টাকা, প্রায় একত্রিশ লক্ষ কোটি টাকা কিন্তু এখানে ধূলিসাৎ হয়ে গেল।
এর পেছনে আরেকটা মজাদার ঘটনা, সেটা হচ্ছে যে তেরোই মে যে প্রাইভেট চ্যানেলটায় বক্তব্য রেখেছিল মিস্টার অমিত শাহ, ঠিক সেমই চ্যানেলে যেখানে উনিশ তারিখে প্রাইম মিনিস্টার বক্তব্য রেখেছিল, সেখানে সেই চ্যানেলটা কিন্তু অলরেডি সেবি ইনভেস্টিগেশনের মধ্যে পড়েছে সেই চ্যানেলটা, কারণ বেশ কিছু বেশ কিছু অসৎ কাজ ওই চ্যানেলটা করেছে, বেশ কিছু ভুলভাল তথ্য দিয়েছিল আগে অতীতে, তার ইনভেস্টিগেশন চলছে। কি করে সেই পার্টিকুলার চ্যানেলকে বেছে নেওয়া হলো? এখানে মিস্টার গান্ধী যে বক্তব্যটা রাখছেন, তিনি বলছেন যে কখনো প্রাইম মিনিস্টার সারা দেশে সারা বিশ্বে কখনো কোনো প্রাইম মিনিস্টার কখনো ইনভেস্টমেন্ট ব্যাপারে, stock market ব্যাপারে কোনো রকমভাবে কোনো স্টেটমেন্ট পাস করতে পারে না। কেন উনি কোনো কোনো মতেই কিন্তু ইনভেস্টমেন্ট স্পেশালিস্ট নন। ইউনিয়ন হোম মিনিস্টার তিনিও কোনো মতেই কিন্তু স্পেশালিস্ট নন, ফলে তিনি কি করে এই ধরনের স্টেটমেন্ট পাস করেন? এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট অবশ্যই। এবং শুধু তাই না, এর ফলে পাঁচ কোটি পরিবারের কিন্তু ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কিন্তু ধ্বংস হয়েছে। এর জবাবদিহি তাকে করতে হবে। একদম সহজ সরল ভাষায় এই বক্তব্যটা রেখেছে। এবং এই জন্য তিনি একটা জেপিসি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তৈরির জন্য বিশেষভাবে দাবি করেছে। এবং এর আগে যখন নিউজ চ্যানেলগুলো বলা হয়, এর আগেও তো আপনারা বলেছিলেন, তার উত্তরে এখন বলে এখন আমরা কিন্তু যথেষ্ট শক্তিশালী একটা দল, ফলে আমরা এই জায়গাটায় নিয়ে আসতে চলেছি। তিনি আরও বলে, এই যে নিউজ চ্যানেলটায়, প্রাইভেট নিউজ চ্যানেলে যে বক্তব্যটা রাখা হয়েছে, এইখানে যে নিউজ চ্যানেলটা অলরেডি সেবি ইনভেস্টিগেশন করছে, ফেক কিছু নিউজ, ফেক নিউজগুলো চালানো হচ্ছে, ম্যানিপুলেশন করা হচ্ছে stocks এ, এই ধরনের ব্লেম যে চ্যানেলটার বিরুদ্ধে দেওয়া রয়েছে, সেই চ্যানেল থেকে কি করে এরা ব্রডকাস্ট করে এবং একই জায়গা থেকে দুজনে এই জায়গাগুলো ঘোটালা তৈরি করছে। এবং ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন পর্যন্ত কিন্তু এই জায়গা থেকেই বক্তব্য রেখেছে। এই জিনিসগুলো কিন্তু দুয়ে দুয়ে চার করার চিন্তা ভাবনা চলছে। মিস্টার গান্ধী এটাকে বলেছে যেটা এমন ধরনের scam বলে আমরা কনভিন্সড, এই বিশাল scam যাকে বলে বিগেস্ট scam ইন স্টক মার্কেটের ক্ষেত্রে, ইন্ডিয়ান স্টক মার্কেটে, সেক্ষেত্রে উনি বলছেন যে টোটাল ব্যাপারটাই আমাদের কাছে অত্যন্ত সন্দেহজনক বলে মনে হচ্ছে এবং এর জন্য একটা বড় মাপের কিন্তু ইনভেস্টিগেশন রাখা দরকার। মিস্টার গান্ধী আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছে, সেটাও কিন্তু সাংঘাতিক। উনি পুরো চার্ট দেখিয়েছে, একটা চার্টের মধ্যে উনি দেখিয়েছেন প্রথম তিন দিন এখানে তেমনভাবে স্টকে ট্রানজাকশন হয়নি, ফোর্থ ডেটে গিয়ে একটা বড় মাপের ট্রানজাকশন, অর্থাৎ আমি যে বক্তব্য বলছি তেরো তারিখে মিস্টার অমিত শাহ একটা বক্তব্য রাখলো, তার পরবর্তী উনিশ তারিখে মিস্টার মোদি একটা বক্তব্য রাখলেন এবং তার পরবর্তীকালে কেনাকাটা বিক্রি বেড়ে গেল এবং বড় পরিমাণে একটা জাম্প হলো। সেখানে যা কিনে এরা বলার আগে দিয়ে কিন্তু একটা রীতিমতো বড় পরিমাণে কেনা হয় এবং এই চার তারিখের মধ্যে সেটা বিশালভাবে সেল করা হয় এবং এটাকে সন্দেহ করছে এরা। খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার, এক বা একাধিক ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এর পেছনে রয়ে গেছে, যারা কিনা এই সময় দিয়ে সবাই ঝাঁপিয়েছিল কিনতে, ঠিক এদের বক্তব্য আগে পড়ে এবং এদের বক্তব্যটা রাখার পরবর্তীকালে যে বিরাট বড় জাম্প হয় সেই সুযোগে কিন্তু তারা প্রচুর পরিমাণে সেল করে প্রফিট নিয়ে বেরিয়ে গেছে। কারা এরা সেটাকে কিন্তু খুলতে হবে। সেই তাদের যে ভিতর রহস্যটা, যে কোন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা যারা এই সময় দিয়ে সেল করে বেরিয়ে গেছে, যারা ঠিক কিনেছিল এদের বক্তব্য রাখার ঠিক আগে দিয়ে, কারা তারা, সেই চার্টটা উনি গ্রাফিক যে চার্টটা দেখিয়েছিলেন উনির মধ্যে খুব ইন্টারেস্টিং জায়গা এবং তার ফলে আগামী দিনে কিন্তু আরেকটা বড় রহস্য কিন্তু উদ্ঘাটিত হতে পারে। মিস্টার Rahul gandhi এই ব্যাপারে সম্পর্কে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছে। উনি বলছে এই যা এফআইআই, একটি বা একাধিক ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, এদের একটা কিন্তু বড় মাপের চক্র রয়েছে এবং চক্রের সঙ্গে কিন্তু যুক্ত রয়ে গেছে প্রাইম মিনিস্টার, যুক্ত রয়েছে ইউনিয়ন হোম মিনিস্টার, যুক্ত রয়েছে আমাদের ফাইন্যান্স মিনিস্টার। তো এই সাংঘাতিক বিষয়টাকে ওরা কিন্তু scam বলে মনে করছে এবং এটার একটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছে এবং ওরা এই কাজটা করবে এবং খুব শিগগিরই সেটা হবে। তো এই এত বড় ঘটনাটা, এই ঘটনাটাকে এই তিরিশ লক্ষ কোটি টাকার এবং তার ফলে যে এত বিরাট বড়ভাবে সাধারণ রিটেল ইনভেস্টাররা ফেসে যাওয়া, এই সমস্তটা নিয়ে কিন্তু একটা বড় জায়গা তৈরি হচ্ছে। ফলে আগামীকাল তার একটা এফেক্ট পড়তে চলেছে। সেকেন্ড যে এফেক্টটার কথা বলবো সেই এফেক্টটাও কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে আমাদের rate cut. Reserve Bank of India আগামীকাল একটা জায়গা তৈরি করতে চলেছে, সেখানে রেট কাট নিয়ে কিন্তু কথাবার্তা হওয়ার সম্ভাবনা তুলনামূলক কম। কিন্তু আমরা দেখেছি যে মানে বাইরের ক্ষেত্রে এফওএমসি এফওএমসি যে মিটিং এবং ফেড যেটা বলা হয়, ফেডের ক্ষেত্রে রেট কাট হওয়ার সম্ভাবনা একটা তৈরি হয়েছে এবং ইউরোপিয়ান ব্যাংক সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি ইউরোপিয়ান কমিটি, সেখানে তারা অলরেডি কিন্তু টোয়েন্টি ফাইভ যেটাকে বিপিএস বলা হয় সেই রেট কাট কিন্তু অলরেডি করে দিয়েছে। তো সেই সম্ভাবনাটা কতটা, যদি রেট কাট আমাদের এখানে হয় সেক্ষেত্রে কিন্তু মার্কেট পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এটা নিয়ে একটা বক্তব্য। থার্ড যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটাও কিন্তু মাথায় রাখা, সেটা হচ্ছে কি আট তারিখে যে ফর্ম তৈরি হচ্ছে গভর্নমেন্ট, এনডিএ গভর্নমেন্ট যে তৈরি হতে চলেছে, তাদের যে সরকারভাবে তারা যে পাবলিক ওথ নিতে চলেছে, তো সেই জায়গাটা তৈরি হওয়ার জায়গাটা রয়েছে তার আগের দিন অর্থাৎ সাত তারিখ, সেই সাত তারিখে মানে আগামীকাল, সেখানে কিন্তু একটা বড় মিটিং হবে, ফাইনাল মিটিং বলা যেতে পারে। এই মিটিংয়ে ঠিক করা হবে যে কি দাবি দেওয়া নিয়ে, অর্থাৎ ব্যাপারটা যেরকম দাঁড়িয়েছে এখন দুজন কাণ্ডারি কিন্তু এই এনডিএ কে রয়েছে। এই দুজন কাণ্ডারি কে কে রয়েছে? একজন চন্দ্রবাবু নাইডু রয়েছে যিনি কিনা, এবং আরেকজন কে রয়েছে সেটা আমরা জানি, সেটা হচ্ছে আমরা জানি দুজন বিশেষ ব্যক্তি রয়ে গেছে এই টোটাল এনডিএটার পেছনে। একজন যেরকম জানলাম চন্দ্রবাবু নাইডু, সেকেন্ড ওয়ান কিন্তু রয়েছে nitish kumar. অর্থাৎ এই দুজন কিন্তু এমনই অবস্থায় রয়েছে, কখনো এই দল কখনো ইন্ডিয়া দল, অ্যালায়েন্সের দল, এই দলের মধ্যে কিন্তু এদিক ওদিক করতে পারে। এবং এদের যে আঠাশখানা সিট রয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে ওদের যে বক্তব্য, প্রচুর বড় বড় বার্গেনিং করা শুরু করে দিয়েছে দুজন, এবং পূর্ণমন্ত্রীর পদ চাই, একাধিক একাধিক এটসেট্রা সমস্তগুলো কিন্তু
এদের যে এনডিএর সঙ্গে যারা অ্যালায়েন্স রয়েছে, যারা পার্টনার বলা যাচ্ছে, যেরকম আমরা জানি যেটা, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে চন্দ্রশেখর নাইডু, অথবা আমরা যেখানে জানি সেটা হচ্ছে যে nitish kumar. আমরা তো এই এত রকম দাবি দেওয়া এদের শুরু হয়ে গেছে যে দেখে মনে হচ্ছে যে সরকার গড়তে চলেছে এরা আর সাপোর্ট করছে মোদি। তো ঘটনাটা এরকম দাঁড়িয়ে গেছে। যদি দেখো এদের সব কিছুতেই কিন্তু ডিমান্ড, একটার পর একটা ডিমান্ড বেড়ে চলেছে, একটার পর একটা ডিমান্ড বেড়ে চলেছে। এরা একবার বলছে রেল চাই এদের সঙ্গে, এরা বলছে যে এরা বলছে আমাদের এর সঙ্গে সঙ্গে পার্লামেন্ট স্পিকার চাই, আমাদের এর সঙ্গে চাইছে পার্লামেন্ট স্পিকার আমাদের চাই, তার সঙ্গে সঙ্গে আমাদের চাই ল চাই, ল যে ব্যাপার তাদের সঙ্গে ফাইন্যান্স মিনি ফাইন্যান্স ডিপার্টমেন্ট সেটা আমাদের চাই। যত বড় বড় ডিপার্টমেন্ট সব একটার পর একটা একটা শুধু এরাই চেয়ে চলেছে একটার পর একটা। এর পরেও শেষ হতে চাইছে না। এরা বলছে অগ্নি বিল যেগুলো রয়েছে সেগুলোকে স্টপ করতে বলছে। মানে এমন একটা সিচুয়েশনে চাপে ফেলে দিচ্ছে মোদিকে, এবং যার ফলে আলটিমেটলি একটা খুব কমপ্লিকেটেড সরকার হতে চলেছে। এবং এদের ডিমান্ড এত গুণ বাড়ছে, একটার পর একটা ডিপার্টমেন্ট, এটা ওটা সেটা, পূর্ণমন্ত্রী এতগুলো, এই এই সমস্ত কিছু চেয়ে চলেছে, যার ফলে কিন্তু আমরা যেটা দেখতে পাবো বাজারে আগামীকাল এবং আগামী দিন থেকে একটা কনসলিডেটেড ফেজে কিন্তু চলে যেতে পারে। মানে এমন সিচুয়েশন হবে একটা কমপ্লিকেটেড গভর্নমেন্ট, যে কিন্তু যে কোনো ডিসিশন নিতে পারবে না, অথচ চুপ করে থাকতে হবে, একটা আন্ডারস্ট্যান্ড করতে হয়, ফলে আর এই সুযোগটা কিন্তু এরা নিচ্ছে। সুতরাং এটা কিন্তু একটা বড় জায়গা তৈরি হচ্ছে। এহেন পরিস্থিতিতে কিন্তু এনডিএ বসে নেই, সে দেখতে পাচ্ছে এরকম যেন প্রেশার তৈরি হচ্ছে, তখন ওরা কিন্তু একটা জায়গা আসতে চায়, সেটা হচ্ছে ওরা কিন্তু তাহলে সিট বাড়ানোর চেষ্টা করে চলেছে এবং এই কাজটা কিন্তু ওরা করে চলার চেষ্টা করছে। কেন করছে? তার কারণ হচ্ছে এই পরিমাণে যখন দাবি দেওয়া বাড়ছে, এক ধরনের ব্ল্যাকমেইলিং করা শুরু করে দিচ্ছে, তার ফলে ওরা চেষ্টা করছে কি জানে এনডিএ যে এমন সিচুয়েশন দাঁড়িয়ে আছে এখন দুশো বাহাত্তরটা সিট হলে সরকার কিন্তু বানাতে পারে, এখন চলে এসেছে দুশো বিরানব্বইতে। কিন্তু এই যে দর কষাকষির ব্যাপার চলছে কনস্ট্যান্টলি বাড়ানো কমানো, ফলে ওরা কি করছে তিনশো তিনের সিট কিন্তু বাড়িয়ে চলেছে আস্তে আস্তে। কারণ যে কোনো সময় কি কিন্তু এর যে অ্যালায়েন্স রয়েছে, অর্থাৎ অ্যালায়েন্স বলতে bjp র যে অ্যালায়েন্স, যারা ওই চন্দ্রবাবু নাইডুর কথা বা nitish kumar, এরা তো যে কোনো সময় ছেড়ে চলে যেতে পারে। আঠাশখানা ওদের কিন্তু সিট রয়েছে, তো আঠাশটা সিট যদি বেরিয়ে যায় তাহলে পর কিন্তু আর গভর্নমেন্ট তৈরি করতে পারবেন না। তো সেই গভর্নমেন্ট তৈরি করার জন্য ওরা কিন্তু আস্তে আস্তে সিট বাড়ানোর চেষ্টা করে চলেছে এই দিকে দেখার জন্য।
আমরা বন্ধুরা যে খবরটা নজর রাখবো সেটা হচ্ছে ন তারিখে মোস্ট প্রবাবলি মোদি হতে চলেছে প্রাইম মিনিস্টার, এবং জুন নয় তারিখে রবিবার দিন কিন্তু মোটামুটি একটা ডিসিশন আসার চেষ্টা হচ্ছে যে এই দিনই কিন্তু এটা পাবলিক ওথ হবে। ফলে এই হিসেবে তৈরি হচ্ছে ব্যাপারটা। এবং সেখানে যদি অন্য কোনো ডিসিশন তৈরি না হয় বা অন্য কোনো অসুবিধা তৈরি না হয়, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো আমরা দেখতে পারবো যেটা, সেটা হচ্ছে যে প্রাইম মিনিস্টার মোদি হতে চলেছে। কিন্তু এটাও তার সঙ্গে সঙ্গে একটা ঘটনা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে কোনো রকম ডিসিশন কিন্তু নিতে পারবে না। এমনই জায়গা তৈরি হচ্ছে, কোনো রকম ডিসিশন তৈরি করা, কোনো রকমভাবে কোনো কাজ করা, কোনো কিছুতেই কিন্তু সেই আগের মতো আমরা যেটা দেখছিলাম সেটা কিন্তু হবে না। মানে আলটিমেটলি মার্কেটের ক্ষেত্রে কিন্তু এগুলো সব নেগেটিভ ঘটনা, এবং তার ফলে আলটিমেটলি মার্কেট কিন্তু একটা কনসলিডেটেড ফেজে বারবার যেটা বলছি চলে যেতে পারে, এবং সেটা যদি চলে যায় এটা কিন্তু বহু দিনের জন্য এই কনসলিডেটেড ফেজ তৈরি হয়। আমি কাউকে কখনোই এক্সিট করতে বলছি না, কিন্তু এই ঘটনা ঘটতে পারে।
কিন্তু রিকোয়েস্ট করে যাচ্ছে আনঅফিসিয়ালি, যেগুলো খবর পাওয়া যাচ্ছে। তো আলটিমেটলি এটা প্রেশারে রেখে দিয়েছে এনডিএকে, এবং এনডিএর পক্ষে এদের প্রেশার মেনে নেওয়া ছাড়া, এদের অন্যায় যে সমস্ত রিকোয়েস্ট সেগুলোকে, অনুরোধগুলোকে মেনে নেওয়াটাও ছাড়া উপায় নেই। আগামীকাল এদের একটা সর্বদলীয় মিটিং হতে চলেছে, সেই মিটিংয়ে কিন্তু এনারা উপস্থিত থাকবেন দুজন, এবং এনাদের সঙ্গে ফাইনাল দর কষাকষি কিন্তু হবে। এই জায়গাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং এর উপরে দাঁড়িয়ে থাকবে আগামী দিন অর্থাৎ আট তারিখ এবং সোমবার থেকে আসল কাজ। ফলে যদি এটা ফুলফিল না হয়, অথবা সেকেন্ড ওয়ান যেটা বক্তব্য রেখেছে Rahul gandhi সেটা যদি প্রমাণিত করার জায়গা তৈরি হয়, তাহলে কিন্তু আগামী দিনের মার্কেট কালকের থেকে পড়া শুরু হয়ে যাবে, এটা কিন্তু নিশ্চিত। তো আজকে এই জায়গাটা শেষ করতে চলেছি। তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। পুনরায় অজস্র লাইক, কমেন্ট, শেয়ার। মুগ্ধ, নমস্কার।